আজকে আপনাদের বানিয়ে দেখাবো ছোট মাছ দিয়ে পারফেক্ট ভাজে আলু এবং ডাটার চচ্চড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু আমি কিছু ডাটা নিয়েছি। চিকন চিকন ডাটা যেহেতু এগুলা কাটতে কিন্তু সময় লাগবে। আর তিনটা আলু নিয়েছি ছোট সাইজের, এটাই আমি সুন্দর করে এই যে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। কাটতে কিন্তু অনেক সময় লেগেছে এই ডাটাগুলো, আর মোটা ডাটা হলে হয়তো সময় কম লাগতো। আর এইখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু ছোট মাছ নিয়েছি। এখানে মলা মাছ আর চাপলে মাছ আছে মিশানো। তো আজকে কিন্তু হাতে মাখানো চচ্চড়িটা শেয়ার করব। তো এখানে ডাটা, আলু, পেঁয়াজ, মরিচ নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 1 চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব তেল, সামান্য পরিমাণে তেল দিয়ে হাতে সুন্দর করে মেখে নেব। হাতে মাখানো এই চচ্চড়িটা কিন্তু খেতে বেশ মজা লাগে, আর এত সুন্দর স্মেল আসে কি বলবো। ছোট মাছ দিয়ে একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন। তো সুন্দর করে কিন্তু আমি এই যে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মাখানোর সময় কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এই তো মাখানো শেষ। এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে সেই ছোট মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি আলতো হাতে সুন্দর করে মেখে নেব। মাছ দেওয়ার পরে কিন্তু জোরে মাখানো যাবে না, আলতো হাতে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই তো আমার মাখানো শেষ। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই তো পানি দেওয়া হয়ে গেল। আর একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে তারপরে ঢেকে জাল করে নেব। এই তো এই ভিতর থেকে কিন্তু আরও পানি বের হয়েছে, পানি একটু কম দেওয়ার দরকার ছিল। তো আমি একটু জালটা হাই করে পানিটা শুকিয়ে নিয়েছি। এদিকে কিন্তু ডাটা, আলু সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু লবণটা দেখে নিয়েছি, লবণ লাগলে এখন দেয়া যাবে, কিন্তু একবারে যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু লবণ আর দেওয়া যাবে না। এই তো মাশাআল্লাহ আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এই চচ্চড়িটা কিন্তু একটু পোড়া পোড়া হলে বেশি মজা লাগে। নিচ থেকে যখন লেগে লেগে আসবে একটু পোড়া পোড়া লালচে কালার হবে, দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা কিন্তু লালচে কালার মানে পুড়ে পুড়ে গেছে। পুড়ে গেলে কিন্তু এই চচ্চড়িটা বেশি মজা হয়, পানি পানি থাকলে অতটা মজা লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু কমপ্লিট। অবশ্যই আপনারা একবারও বানিয়ে খাবেন, খেতে কিন্তু বেশ মজা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে চচ্চড়িটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।